নমস্কার নমস্কার। আজকে তো বাড়ি নেই, বান্ধবীর বাড়ি গেছে। নিজের চা নিজে তৈরি করেই খাই, ঠিক আছে, কিছু করার নেই, চা তো খেতে হবে। আর আমি তো সকালে করি মাঝে মাঝে, প্রায় দিনই করি সকালবেলা, বিকেলে নাই একটু করেই খেলাম। বিকেলে না একটু করেই খেলাম, কী বলেন, ক্ষতি আছে কি? আমার তো মনে হয় কোনো ক্ষতি নেই। আর ঠিক এই জন্যেই এখনকার দিনে সবাই সব রকম শিখে রেখে দিতে হয়। আমরা সব ভাইয়েরা, আমরা সব ভাই, সব একটু আধটু কাজ চালিয়ে নেওয়ার মতো পারি। বলেছিল চা তৈরি করে রেখে যাবো, আমি বললাম, কেন, এমনি যেতে দেরি হয়ে গেছে, এমনি যেতে দেরি হয়ে গেছে, তারপর চা তৈরি করে রেখে যাবে, এটা সম্ভব বলুন তো? তাই সেই জন্য এখনকার দিনে সব ছেলেদের বা মেয়েদের সব রকম শিখে রেখে দেওয়া একটু একটু ভালো, কখন কোনটা দরকার পড়ে কে জানে। অনেকে দোকানে গিয়ে ঘন ঘন চাটা কিনে খায়। আমি দোকানে গিয়ে চা কোনো সময় কিনে খেয়েছি যখন অফিস পাড়ায় ছিলাম, তখন খেতে বাধ্য, কিন্তু কথা হচ্ছে এছাড়া আমি দোকানে চা খাওয়া ভালোবাসি না, কোনোদিনই না। লিকার চা কিছুই না তো, দুধ চা হলে তার একটুখানি এ আছে, দুধ হিসেব করে দিতে হবে, চা দিতে হবে, ঘন হতে হবে। লিকার চা তো শুধু একটু পাতলা লিকার হলেই হলো। আর আমরা চিনি কম খাই, কোনো অসুবিধে নেই, তাই না? আর আমি বলেছি ফোন করে বিরক্ত হবে না, একদম টেনশন করবে না, নিজের মতো নিজে থাকো। গেছে যে একজন নিয়ে গেছে, দিয়েও সে বাড়ি অবধিই দিয়ে যাবে, আমি জানি। মানে রাস্তায় কমফোর্ট না, একা একা একদম কমফোর্ট না, ওইটাই আমার চিন্তা, আর কিছুই না। যদি কমফোর্ট হতো একা একা বাইরে বেরোতো ঠিক আছে, এখন বাইরে একা কোনো দিনই বেরোবে না। এখন একটু যেতে চাইছে, ঠিক আছে যাও।
এখন কী হয়েছে, এখন জল এখন সেইভাবে গরম হয়নি, তাহলে খাওয়া যেত না। এখন সেইভাবে দেখে জল ওই কাপটার মধ্যে কী পড়ে আছে। সন্ধ্যেটাও আমি দিলাম, শাঁখটাও আমি বাজালাম, ধূপটাও আমি দিলাম সন্ধ্যে। কী আছে টেনশানে, কী আছে? 365 64 দিন করে, একদিন আমি একটু করে দিলি কী ক্ষতিটা? 364 বছরে 365 দিনই করে, একদিন একটু করলো না। এটা আমি শাঁখ বাজাতেও পারি, ধূপ দিতেও পারি। এমনি আমি রোজই স্নান করে উঠে ঠাকুরকে দেই খাবার। আজকে আমি বিকেলে একটু সন্ধ্যেটা দিলাম, নো টেনশান, কোনো চাপ নেই। আর এগুলো নিয়ে আমার কিছু মনেও হয় না। যদি ফোন নিয়ে যেত না, হাজারবার আমার ফোন করতো, হাজারবার ফোন করতো, ফোন রয়ে গেছে বাঁচোয়া। আর ওদের বাড়ির থেকে ফোন করতে গেলে ওদের নাতনি আছে, নাতনির হাতে ফোন থাকে, ওর কাছে ফোন দিলে রেগে যায়, বাচ্চা তো, ফোন করেনি। তো যার বাড়ি থেকে বিজলের মেয়েও একবার ফোন করেছিল, দেখলো আমি আছি, মেসো ঠিক আছো, মেসো খেয়েছো? আমি হ্যাঁ খেয়েছি, ঠিক আছে বলো যাও। তবে আমি ইচ্ছে করে ঠাট্টা করে বললাম, খাবো কোথার থেকে, রান্না তো করে যায়নি। বললো মাসি রান্না করে যায়নি? বললো না। ও বুঝে গেছে আমি ইয়ার্কি মারছি, যাই হোক অসুবিধা নেই। লিকার চা, ঝামেলা কি, কোনো ঝামেলা নেই। তো চাটা নিয়ে দিয়ে দাও, লিকার চা ঝামেলা। আর আমাদের দুধ চায় না, দুধ চা হলে অনেক ব্যাপার থাকে। আমি আর ডিপ লিকার খেতে পারি না। হয়ে গেল, হয়ে গেল। সন্ধ্যে দেওয়াটা দেখাতে পারলাম না, তাহলে ক্যামেরাটা কে ধরবে, তাই না? না তো সন্ধ্যেও দিতে পারি, দরকার হলে ঘর ঝাঁট দিয়ে ঘর মুছেও দিতে পারি, সবই পারি টুকটাক। একবারে পারি না বললে ভুল হবে।
যাই হোক, চাটা ছেঁকে নেই। চা রেডি, এই যে ধোঁয়া হয়ে গেল। এই যে চা, ঠিক আছে, এ পর্যন্ত। শুভ সন্ধ্যা, ভালো থাকুন।